বাইরে থেকে ঘুরে আসার পর এরকম যদি ঝটপট ভর্তা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আর এই সময় কিন্তু ভর্তা ভাতটা সবাই পছন্দ করে। আমার মনে হয় না যে ভর্তা পছন্দ করে না এমন কোনো লোক নেই। আর এইরকম ভর্তা খেতে তো দারুণ মজা, টেস্টি। বাইরে গিয়েছিলাম পিজা হাটে পিজা খাওয়ার জন্য। আর পিজা তো জানেনই সবাই কম বেশি খান। আর ওইখানে তো আগে অর্ডার দিতে হয়। বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম। পরে যাই হোক পিজাটা চলে আসছে। আর যেহেতু আবার রাত্রে আমার রান্না করতে হয়, আমি যাওয়ার আগে এই চিংড়ি মাছ আর ইলিশ মাছ ভিজিয়ে রেখে গেছিলাম যে যেহেতু আইসে তাড়াতাড়ি রান্না করতে পারি। আর এদিকে আমাদের পিজাটাও এক ঘন্টা লাগছিল, কারণ অনেক সিরিয়াল লাগছিল। প্রথমে আমরা একবার চলে গেছিলাম যে যা খাবো না, পরবর্তীতে আবার আসলাম। যেহেতু ওরা দুজনে খাবে এর জন্য ছোট একটা পিজা অর্ডার দেওয়া হয়েছিল। আমার ছেলে আর ছেলে বউ খেয়েছে। আর এদিকে আসলাম যেহেতু আস্তে আস্তে একটু রাত হয়ে গেছে, তাই ভাবলাম যে ঝটপট যতটা সহজে রান্না করা যায় সেটাই করব। আর এর আগে আমার যেহেতু গলায় কাটা <laughs> ছিল এর জন্য আমি ইলিশ মাছটা আমার খুবই ফেভারিট, কিন্তু এখন আমি এটা অফ করে দিয়েছি। তাই ভাবলাম আজকে আমি চিংড়ি ভর্তা করব। এদিকে আবার দেখি কি আমার জামাই বেটা দুইটা বেগুন এনে রেখেছে। তাই ভাবলাম বেগুনগুলো নষ্ট না করার, আর এখন বর্তমান তো সবজির অনেক দাম, বেগুন দিয়ে ভর্তা করব। যেই কাজ সেই। আর ইলিশ মাছ রান্না করতে পারে না এমন কেউ নাই, কম বেশি সবাই ইলিশ মাছ রান্না করতে পারে। আর যেহেতু দামি জাতীয় মাছ বলে কথা। আর লাউ দিয়ে তো সবাই পছন্দ করে, আর শীতের সময় কিন্তু লাউ দিয়ে ইলিশ মাছটা খুবই মজা লাগে। আর এটা রান্না করতেও খুবই সহজ পদ্ধতি। তাই আজকে ভাবলাম যেহেতু কম সময়, রাত্রে কিন্তু বাইরে থেকে ঘোরাফেরা আসার পরে রান্না বান্না করতে একটু অলসতা লাগে, কিন্তু আমার অলসতা করতে কি হবে, রাত্রে তো আমার রান্না করতেই হবে। কারণ সকালবেলা আমি যেটা রান্না করি সেটা তো হচ্ছে আমার হাজব্যান্ডের লাঞ্চের জন্য দিয়ে দিই। আর এই দেখেন আমার হচ্ছে এদিকে লাউটাও সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি সরিষা তেল দিয়ে ভর্তা করব। আর বেগুনের আর এই চিংড়ির ভর্তাটা যারা একবার খানে অবশ্যই ট্রাই করবেন, একেবারে মানে এত মজা, এত টেস্টি। আর সরিষা তেলের ভর্তা কম বেশি সবাই পছন্দ। আর আমার তেলটা একটু দেরি হয়েছে, কারণ তেলটা আমার হাজব্যান্ডকে বলেছে আসার সময় নিয়ে আসার জন্য সরিষা তেল দিয়ে। আর এই তো আমি চিংড়িগুলো একটু ভেজে নিচ্ছি। আর চিংড়িগুলো কিন্তু বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যায়। এক সাইডে আমার এদিকেও মাছ হয়ে যাচ্ছে, আমি এগুলো মাছ দিয়ে দিলাম। যেহেতু দুই সাইডে গ্যাস আছে, রাত্রিবেলা একটু ভরপুর গ্যাস থাকে, তাড়াতাড়ি রান্না করা যায়। আর সবাই দেখবেন যদি রান্না করার আগে সব কিছু আগে গুছাই টুছাই নিয়ে নেন তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এই তো এর ভিতরে আমি কি দিব, কাঁচামরিচ, শুকনো মরিচ, একটু পেঁয়াজ দিব, আর হচ্ছে রসুন কুচি, ধনিয়া পাতা। আসলে এই সময় তো ধনিয়া পাতা যায়, যেহেতু শীতের সিজনটা চলে আসছে ওয়েদারটা। আর এদিকে আমার মাছগুলো হয়ে যাচ্ছে, আবার হচ্ছে বেগুনগুলো যেহেতু একটু তেল বেশি ছিল সেহেতু আমি বেগুনগুলো বেশি ভাজা ভাজা করিনি। এদিকে আমি হচ্ছে শুকনো মরিচ আর কাঁচামরিচগুলো সাইড করে ভেজে নিলাম। আর এই সরিষা তেলে ভাজার উপরেই আমি আজকে ভেজে নিলাম যাতে ঘ্রাণটা থাকে। আর এই গোল, এটাকে গোল বেগুনি বলে। আর এগুলো সব আমি হালকা করে ভেজে নেব, বেশি করে ভেজে নিলে একটু পোড়া পোড়া থাকবে। আর দেখুন তেলটা বেশি হয়ে গেছে, কারণ আছে। আর এই ধনিয়া পাতা যদি ভর্তায় থাকে তাহলে তার কোনো কথাই নেই। আপনারা যখনই হচ্ছে ভাজবেন বেগুন অবশ্যই পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনার তেলটা বেশি লাগে না। আর শিলপাটার ভর্তা সেই মজা।
আর এই ভর্তাটা যারা একবার খেবেন মানে খাবেন, দেখবেন জিভে জল এসে গেছে। চিংড়ি, বেগুন, সাথে আবার ধনিয়া পাতা থাকলে আর কি লাগে। তো আমি এদিকে হচ্ছে ভর্তাটা করব। আর আজকে যেহেতু আর আমার রাত্রেবেলা তার হেল্পিং হ্যান্ড নেই, আমিও কি আমার হাতটা কিন্তু কাটা ছিল, তারপরও আমি ভাবলাম যে আমি ভর্তা করব। আর এদিকে বাড়তে যেয়ে শিল্পাটায় বাড়তে যেয়ে আমার হাতটা তো অবস্থা অনেক খারাপ, কিন্তু অবস্থা খারাপ যতই হোক না কেন চিংড়ি মাছ থাকলে আমার অবস্থায় ব্যবস্থা হয়ে যায়। এটা থাকলে তো মনে চায় যে কখন পাটায় মেখে ভাত খাবো। আগে ছোটোবেলা মা অথবা দাদিরা যখন ভর্তা করতে দেখতাম, পাটায় ভাত মেখে আবার বলতো যে খাবে নাকি। আজকে সেটাই আমি অস্থির হয়ে রয়েছি, যেহেতু রাত্রে কিন্তু এসে ভাতও রান্না করছি। আর এদিকে আমি হচ্ছে মরিচগুলো আগে বেটে নিয়েছি, তারপর চিংড়ি মাছগুলো দেন হচ্ছে আপনারা চাইলে হাতেও করতে পারেন। আর এই বড়ো বড়ো চিংড়ি তো হাতে এটা করতে পারবেন না, বেগুনটা আপনারা হাতে চাটকে নিতে পারেন, কিন্তু আমি হচ্ছে এইখানে দিলাম। আবার কেউ চাইলে বেগুনের চোষাটা ফালা, কেন এখন আমি চোষা ফালাবো না, আমাকে বলতে পারেন কেন? কারণ হচ্ছে বর্তমানে যেই বেগুনের দাম, সব কিছু তরি তরকারির যে দাম ছিল, এখন কোনো কিছু ফালনার নয়। এ তো আমার ভর্তাটা রেডি হয়েও গেছে। আর এদিকে আমরা কিন্তু পাতিল নিয়ে বসে গেছি, আজকে পাতিল ভরে ভাত খাবো। আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এইরকম ভর্তা রেসিপি, রান্নার recipe, daily blog recipe, daily ব্লগের ভিডিও পেতে হলে অবশ্যই যারা এখনও ভিডিও দেখেননি, ভিডিও না দেখে কেউ কমেন্টস করবেন না। আর এই তো আমাদের রেডি হয়ে গেছে। আমরা তিনজনে, যেহেতু আমার ভাগ্নে বউ আছে, আমার ছেলেকে ভাবলাম আগে দেবো। আর গরম গরম ভাতের সাথে ভর্তা কিন্তু সেই মজা, রাতের বেলা হোক আর সকালে হোক, সকালবেলাও ভর্তাটা মজা লাগে, আর রাতের বেলাও কিন্তু গরম ভাতের সাথে ভর্তা মজা লাগে। আর আমি তো এই তো নিয়ে বসে গেছি সবাই একসাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাক।